ও বাবা, কারেন্ট চলে গেছে।
কে? আরে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। মিয়ান গাড়ি দেখবে, ভুম গাড়ি দেখবে, কিন্তু কারেন্ট চলে গেছে। মিরান এখন ভুম গাড়ি দেখবে কেমন করে? হ্যাঁ, এখন ভুম গাড়ি দেখবে কেমন করে?
কারেন্ট আসলে দেখা পারবো।
কারেন্ট আসলে দেখা পারবেন তা এখন দেরি করো, কারেন্ট আসুক। আজকে শনিবার, এখন কারেন্ট কতক্ষণে আসবে তার নাই ঠিক ঠিকানা। আমাকে এটি আবার শনিবারে কারেন্ট গেলে সারাদিনের মনে চলে যায় কারেন্ট।
দাদু
এই তো সুন্দর। এই
এটা হবে না,
না তা হবে না, ওটাই হবে খালি। এই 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 দূর মারছে গাড়ি। হ্যালো
এটা গাড়ি, এটা বাবু
বাবুওয়ালা গাড়ি এটা, না হলে এমনি এমনি যাচ্ছে। এতগুলা খেলনা লেগে যাচ্ছে রে গাড়ি লিয়ে,
ডাকাত
ঢাকার যাচ্ছে এতগুলা খেলনা গাড়ি নিয়ে। যাও ঢাকার যাও, আস্তে চালাও পড়ে যাবে। রাবিয়া রান্নার জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছে। কি রান্না করবি? কি
ডাকাত দিচ্ছে। তালি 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 তালি।
আর গাড়ি যাচ্ছে দেখে কি খুশি, তালি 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 করে যাচ্ছে। পুক্কিতে পান খুলে গেল, পুক্কিতে পান খুলে গেল রে, লাও তুলে লাও। হয় সুন্দর। পুক্কিতে পান খুলে গেল, পান তোলো উপরে। পুক্কিতে পান খুলে গেল, এলা পান পুয়ে দিচ্ছে।
এলাপেন পরে দিছে।
আরে পুক্কিতে খালি নামে যায়।
হে গাইস, আজকে অনেকদিন পরে আমি ভিডিও বানাতে আসলাম মিরানের।
দেখো কত ফুল,
আমি তো আয়না দিলাম তোমারে,
কোনটি পানি।
ওইখানে ওখানে ঘাসের ভিতরে হয়েছিল, ওখান থেকে তোমাকে এনে দিলাম। তুমি খুশি হও নাই? তাই
কেমন করে যাচ্ছে পোকা মাসি।
যাক।
তোমার সাথে ফুল উঠেছে তো ওই যে
কোথায়? ওটা আমার ঝালের গাছে একটা ঝাল ধরিছে।
জল দিয়েছে। আমি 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 আসলাম।
আবার আমাকে দেখাচ্ছে, ডেমো দেখাচ্ছে, ডেমো কিভাবে কামড় দিছে, কামড় দিয়ে আবার দেখাই দিচ্ছে। পচা, এমনিতেই কামড় দিয়ে হাসড়ে মুসড়ে এগুলো ফুলে ফুলে ফেলেছে।
আমি গাইতে
দাদু কই তোমার?
দাদু কাছে বাবা
কোথায়? ঠিক, মিরানা দাদু গেছে বেড়াতে গত পরশু দিন, বাড়িতে নাই।
এখানে ওষুধ দিছিলাম
দিছিলাম আমরা কালকে, হ্যাঁ মিরানকে কালকে ওষুধ দিয়ে দিছিলাম, সেটাই বাইর করে দেখাচ্ছে।
কোনটি খামচি দিছে দেখি?
দেখি দেখি দেখি,
কাটিছে দেখেছি না এগুলা।
এলে হলো খামচি দিছে আর এলে হলো কাটিছে। আহ শোনা গো আমার, আমার ব্যাটার লাগান মিথ্যা তো গাছ শুকিয়ে গেছে তো।
আরে যে টিয়া মিছা কথা কই নাই কা সাহায্যকারী
করে দিছি, কষ্ট করে দিছি।
দাও ঘামে কি হইছে?
লাফালাফি দৌড়াদৌড়ি করছেন কেন? ঘেমে যাচ্ছেন না তুমি? দেখ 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 দেখ, কত আর লাফালাফি বেশি হয়ে গেল। আর কামই অ্যাড এর থেকে দূরে উঠে যাবে, ওর থেকে দূরে উঠে আসবে, বুঝেছিস?
পিছলে যদি পরে না উঠলে
কি হয়েছে? ও কোন একটা সতীন এনে যাচ্ছি, বসে বসে মারবে নি সতীনে।
না
ও কোন লেবো? সতীন লেবো না লাং ইয়া ইয়া লেবো ক
নাং নিব না, নাং নিব না, সাথে নিব না।
নাং লেবো না সতীন লেবো।
আমার নাঙের পিছনে পড়ে থাকো এত? হ্যাঁ লাগলে তোমার একটা বানালো, তাতে আমার পিছনে পড়ে থাকতো না।
তো ঠিক আছে, আমি একটা নাং বেনে তো কানে দেমনি মাথার উকুন তুলবে আর দুইজন
খালি উকুন মারা লাগে পরে আবার দেন জায়গা। কি শখ গো,
তালাই।
কি শখ গো শোনা গো, আমার সোনার কি স্বাদ।
তোমার মাথাতে এত কিসের পোকা?
উকুন পোকা মানে
হুম,
বুদ্ধিমানের মাথায় বেশি পোকা থাকে, বুঝছেন?
তাই তার মানে তুই বুদ্ধিমান, এজন্য তোর মাথাত বেশি হলো পোকা নাকি? হ্যাঁ, উকুন বেশি। ও দেখ তোর বেটা কি গল্প করছে তিনি,
ওই যেমন আর বন্ধু বান্ধব বসে তেমন।
ওই উপরে উঠে মেঘ ধরবে, বুঝেছিস?
কত বড় চাপা বাজি
ওই উপরে উঠে মেঘ ধরবে।
কি ছাড়ো তো দেখেছি লম্বা লম্বা।
ওই যে দেখ উঠিচ্ছে দেখ। ওই ডাকাত চলে যাবে। দেখ কেঙ্কা করে তুই।
আমি আমি ওই আমি আমি করতে থাকবে, আমি আর শেষ হবে না।
তাহলে আবার আসিছে দৌড়ে দেখ। আম পাতা বলে জুয়া জুয়া আবার গেল ওই জায়গা মতো। হুম, থাকা। আবরে পায়া কাটে যাবে, এদিকে আসো। তিন তিন লাগে হাত টাত কেটে যাবে।
জঙ্গলে মশা আছে এদিকে।
আসো আব্বু, এদিকে আসো।
আম পাতা যা যা মারবো যাবো চব্বো গোয়া।
তাহলে
আম পাতা উপরা খায় কোন সময়
দেখ, এই দেখ পড়লো, এখনই তোর বেটা পড়লো হয়নি।
এই নাও।
কি করবো? লাভ you two, ওটা ছাড়াই এটা লাগবে না।
নাও।
হুম না।
লিবা না কেন, লিবা না কেন, লিবা না কেন?
তে দুনিয়ার গন্ধ ছি।
ভালোবেসে দিছি, লিবা না কেন?
হ্যাঁ, ভালোবাসে যদি গুয়ানে যদি দেশে গুলে মুহামি লয়, এত ভালোবাসা উতলে পারে না যে ভালোবাসা এনে কেউ গু দিলে গু উতলে মু হাত পাতে।
এখনই নাঙ্গে দেখ এক করে নিবি। নাঙ্গে দেখ তাহলে ঠিকই নিবে। তো ঘুরায়।
আর দুনিয়ার গন্ধ, পচা চোদা গন্ধ পাতার। আবার আমার কচে এত ভালোবাসা উতলে ফেলার ভালো লয়।
নাঙ্গা দিলে ভালোই করে নিতে হবে।
তাই লয়, তার জন্য তা কাবা তোকে এনে দিনে হনি, তোর নাঙ্গে কাবা তুই দিলেও নি, তাই লয়?
আমার নাঙ্গে কোনো সেকেন্ড হ্যান্ড জিনিস নাই।
তাই লয়, আমরা সেকেন্ড হ্যান্ড জিনিস লাই।
এই, না।
হ্যাঁ, আমরা তার মানে সেকেন্ড হ্যান্ড জিনিস লাই ক।
আমি তোমার নাঙ্গে দিব, তোমারে ছেড়ে তুমি দিবা আমারে, আমি আবার দিব আমার নাঙ্গে। তাহলে আমার নাঙ্গে নিবে সেকেন্ড হ্যান্ড না ওটা?